হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিথিয়াম ব্যাটারি বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাউটারের স্ট্যান্ড, মেটাল যে স্ট্যান্ডটা আছে এই স্ট্যান্ডটা নিয়ে কথা বলবো। অনেকে চান যে রাউটারের মেটাল একটা স্ট্যান্ড, তো এইটা নিয়ে আজকে আমরা ডিটেলস আজকের ভিডিওতে কথা বলবো। আমাদের সামনে বেশ কয়েকটা আছে এবং আমাদের স্টকে অ্যাভেলেবল আছে প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে মেটালের স্ট্যান্ডটা নিতে চান, রাউটারের মেটাল স্ট্যান্ড নিতে চান, এইটা প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক এমন হবে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ক্লিয়ার করে তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক এরকম হবে। হ্যাঁ, এটা এই স্ট্যান্ডটা আপনারা পাবেন অনলি আমাদের কাছে পার পিস চারশো টাকা করে, অনলি চারশো টাকা করে মেটালের যে স্ট্যান্ডটা এটা আপনারা পাবেন অনলি চারশো টাকা করে। আর আপনারা যদি লোকাল কিনতে যান এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকার কমে পাবেন না। এটা অনলি চারশো টাকা করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সময় আমাদের যে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এবং এটা মরিচা ধরবে না, এটা ব্ল্যাক কালার আমাদের কাছে আছে। আপনারা চাইলে একশো টাকা দিয়ে একটা কালার করে আপনার যে বিল্ডিং বা আপনার যে ঘর আছে ওই কালার করে নিতে পারবেন। আপনার রুমের যে কালার ঠিক ওই কালারটা করে নিতে পারবেন। একশো টাকায় রং মিক্স রং পাওয়া যায়, আপনারা চাইলে এটা দিয়ে ওই কালারটা করতে পারবেন। এই বিষয়টা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটাই আপনারা অন্য কালার চাইলে করতে পারবেন। তো আজকে আমরা মূলত কথা বললাম রাউটারের মেটাল স্ট্যান্ড নিয়ে। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।